একটু আমার দিকে তাকান। এই তো আর কিছুক্ষণ কথা বলবো আমি। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। তা আমার নবীজি যে আমলটা বারবার করলেন আর যে আমলটা একবার করলেন, হজ করেছেন কয়বার? একবার। আমার দেশে ট্রিপল হাজি আছে না নাই? ডাবল হাজি আছে। যদি আপনি সিঙ্গেল হাজি বলেন মন খারাপ করে, কাই মিয়া আমি কি একবার হজ করছি নাকি? তুমি আমার নামটা বলে দিবা, যে আলহাজ বলবা না, বারবার। কি কি কথা বলতেছেন কি? আচ্ছা, মানে কি প্রদর্শনী তার। হজটা করব কার জন্য? আল্লাহ তাআলা বলছেন ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। হজ এবং উমরা করো কার জন্য? আর আমার দেশের কিছু হাজি আছে ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিন্নাস। হজ উমরা করো কার জন্য? মানুষের জন্য। কেন? আমাকে হাজি বলবে, আমাকে আলহাজ বলবে। নাম লিখছে আলহাজ, বাদ পড়ছে। শোন, পোস্টার বানাতে যা লাগবে আবার নতুন করে আমি নিজে দেব, চেঞ্জ কর, আলহাজ লাগ। কি কথা কি বুঝতেছেন আপনারা? আছে, এটার নাম হাজি নয়। আমার নবীজি হজ করেছেন কয়বার? একবার। আমার নবীজি হজ করেছেন একবার, যদিও ফরজ, আমি ফরজকে কখনো এনকার করছি না। হজ নামে একটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন। আবার বলেছেন, রাসূল বলেছেন, যদি কোনো বান্দার উপর হজ জীবনে একবার ফরজ হয়ে যায় আর সেই ফরজ হজ না করে যদি সে দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়, রাসূল বলছেন সে যেন ইহুদি নাসারা হয়ে সে দুনিয়া থেকে বিদায় নিল। জোরে কন নাউজুবিল্লাহ। হজের গুরুত্ব আছে, জীবনে একবার হজ করা ফরজ। আবার যদি আপনি চলে যান তখন আর হজ ফরজ থাকে না। আমার নবীজি জীবনে একবার হজ করেছেন, তিনি জীবনে তার ফরজ হজ একবার সম্পন্ন তিনি করেছেন। আমার নবীজি জীবনে হজ করলেন একবার আর জিহাদ করলেন বারবার। আমার দেশে হজের বয়ান করে না এমন কোন আলেম খুঁজে পাওয়া যাবে না, কিন্তু জিহাদের বয়ান সবাই কিন্তু করে না। ঠিক কিনা বলেন? জিহাদ করলেন আল্লাহ রাব্বুল আলামিনের পিয়ারা রাসূল বারবার, কিন্তু জিহাদের বয়ান সবাই করতে চায় না, সাহস পায় না। কেন? জিহাদের বয়ান করতে গেলে বড় বেকায়দা হয়ে যেতে পারে, বড় সমস্যা হতে পারে। না রে না ভাই, জিহাদ একটা গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে এটাকে যদি অ্যাঙ্কার করো, আমি ফাসিকদেরকে কখনো হেদায়েত দেই না। আল্লাহ তাদেরকে কি বললেন? ফাসিক বলে সম্বোধন করলেন। আমার নবীজি তাবুকের প্রান্তরে 30,000 সৈন্য নিয়ে রওনা দিয়েছেন। কত হাজার? 30,000 সৈন্য নিয়ে রওনা দিয়েছেন। সাহাবে কেরামকে নিয়ে রওনা দিয়েছেন। তাবুক প্রান্তরে পৌঁছে গেলেন। রোমানদের বিরুদ্ধে যুদ্ধ। কাদের বিরুদ্ধে? রোমানদের বিরুদ্ধে। তৎকালীন দুনিয়ার সবচেয়ে বড় পরাশক্তি রোমান। আমার নবীজি রোমান সম্রাট হেরাক্লিয়াসকে লক্ষ্য করে চিঠি লিখেছেন, মিম মুহাম্মদ ইলা হেরাকাল।
আসসালামু আলা মান ইত্তাবাআল হুদা। আমার নবীজি বড় বড় সম্রাটদের কাছে নবীজি দ্বীনের দাওয়াত পৌঁছে দিয়েছেন, তাদের সামনে চিঠি লিখে দিয়েছেন। সেই চিঠি যখন রোমান সম্রাট হেরাক্লিয়াস যখন পড়ল, সেই চিঠিখানা পড়ে নিয়ে আর সমস্ত মন্ত্রী পরিষদদেরকে ডাক দিয়ে বলছে, শোনো, এই যে চিঠি, এই চিঠিটার ওজন অনেক বেশি, এই চিঠি যে পাঠিয়েছে, এই চিঠিওয়ালা আমাকে যে চিঠি দিয়েছে, আমার বিশ্বাস এই যে আমার পায়ের নিচের যে মাটিটা, এই পায়ের নিচের মাটিও এই চিঠিওয়ালার হাত নেতৃত্বে চলে যাবে, তার হাতে চলে আসবে। আমার নবীজির চিঠির প্রভাব কি ছিল? রোমান সম্রাট পর্যন্ত বক্তব্য দিতে বাধ্য হয়েছে। এই চিঠির ভাষা প্রমাণ করে আমার মাটির নিচের জায়গাও আমার হাতে থাকবে না, মুহাম্মদের হাতে চলে যাবে। আমার নবীজি কত বড় বিশ্বনেতা তিনি ছিলেন। রোমানদের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য 30,000 সৈন্যকে সঙ্গে করে নিয়ে নবীজি পিছনে সবার আগে আসতে কয়, পেছনে সবার আগে, সবার আগে যুদ্ধের পোশাক পরে যুদ্ধের প্রস্তুতি নিয়ে তাবুকের প্রান্তরে গিয়ে তিনি পৌঁছে গেছেন। 30,000 সৈন্য নিয়ে সেখানে কয়েকটা দিন কাটায় দিলেন, যুদ্ধ হলো না। বিনা যুদ্ধে আবার তিনি সেই জায়গা থেকে রওনা দিলেন। যুদ্ধ লাগলো না, কারণ ইতিপূর্বে অভিজ্ঞতা হলো রোমানদের সৈন্য সংখ্যা ছিল 1 লক্ষ, মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল 3,000। 3,000 সৈন্যের বিরুদ্ধে 1 লক্ষ সৈন্য মোকাবেলা করে টিকতে পারে নাই। সেই যুদ্ধে রাসূল যান নাই, কিন্তু এবার তাবুক প্রান্তরে আমার নবীজি নিজে অবস্থান নিয়েছেন, নিজে চলে গিয়েছেন, রাসূল নিজে উপস্থিত সেখানে আছেন। আর সৈন্য সংখ্যা কত হাজার? 30,000। যুদ্ধ আর হলো না, যুদ্ধ থেমে গেল, যুদ্ধ শুরুই হলো না। আমার নবীজি তাদেরকে নিয়ে আবার মদিনার দিকে রওনা করলেন, মদিনায় চলে আসলেন। মদিনা আসার সঙ্গে সঙ্গে আমার রাসূল মদিনার মসজিদের মধ্যে ঢুকে পড়লেন। এমন সময় আস্তে আস্তে কাঁপতে কাঁপতে, ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে আমার নবীর সামনে একজন সাহাবী হাঁটু গেড়ে, লম্বা হাদিস, বুখারীর বর্ণনা, লম্বা হাদিস, সেই সাহাবীর নাম হচ্ছে কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর সামনে গিয়ে একদম নতজানু হয়ে দুটা হাঁটুটা সামনের দিকে একটু বাড়ায়া দিয়া নবীর সামনে অত্যন্ত বিনয়ী হয়ে বসে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, আমি আপনার সঙ্গে কিছু কথা বলতে চাই। কি কথা বলো? কাব বিন মালিক বলেন, ইয়া রাসূলুল্লাহি, তাবুক অভিযানের জন্য আপনি সবাইকে আহ্বান করেছিলেন, সবাই তো চলে গিয়েছিল, কিন্তু আমি যেতে পারি নাই। রাসূল বলেন, তুমি কেন যেতে পারো নাই বলো? হুজুর, আমার কোনো সমস্যাই ছিল না, আমি গড়িমসি করেছি, অবহেলা করেছি। আমার নবীজি শোনার সঙ্গে সঙ্গে তার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। এবার বললেন, ও কাব বিন মালিক, আর কে কে যাও নাই বলো? হুজুর, হেলাল বিন উমাইয়া যায় নাই, আর কে যায় নাই বলো? মুরারা বিন রাবিয়া যায় নাই, আর কে যায় নাই বলো? হুজুর আমার জানা নাই। তিনজন ব্যক্তির নাম যখন নবীর সামনে যখন প্রকাশ পেয়ে গেল, রাসূল বলছেন, কাব বিন মালিক, তুমি আর কিছু বলতে চাও নাকি? না, কিছু বলতে চাই না হুজুর, আপনি আমাকে মাফ করে দিয়েন। রাসূল বলেন, তুমি আমার সামনে থেকে এক্ষুনি চলে যাও, আমি তোমাকে পরে জানায় দেব। হেলাল বিন উমাইয়া, মুরারা বিন রাবিয়া, কাব বিন মালিকের নামটা আমার রাসূল সঙ্গে সঙ্গে তিনি মাথায় নিয়ে নিলেন, সামনে থেকে কাব বিন মালিককে সরায় দিলেন। সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলছেন, সাহাবীরা শোনো, আমি এই মুহূর্তে ঘোষণা করলাম, এই তিন ব্যক্তি যারা যুদ্ধে যেতে গড়িমসি করেছে, যারা যায় নাই, এই তিনজন ব্যক্তির বিরুদ্ধে আমি নবীজি আমার বয়কট ঘোষণা। মদিনার কোন সাহাবীরা, আমার কোন সাহাবীরা এই তিন ব্যক্তির সঙ্গে কোনো প্রকার লেনদেন, কথাবার্তা, কোন আচার আচরণ কোনো কিছুই করতে পারবে না, সমস্ত সম্পর্ক ওদের সঙ্গে ছিন্ন করতে হবে। আমি রাসূল ঘোষণা দিয়ে দিলাম। আমার নবী যখন বয়কটের ডাকটা দিয়ে দিলেন, এই তিনজন সাহাবীর কানে যখন সংবাদটা পৌঁছে গেছে, কাব বিন মালিক হাউমাউ করে কাঁদতে কাঁদতে বাড়ির দিকে রওনা দিয়েছেন, চিৎকার মেরে মেরে কাঁদতেছেন। কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা দরজার কাছে গিয়ে স্ত্রীকে লক্ষ্য করে বলছেন, স্ত্রী দরজা খোলো, আমি কাব বিন মালিক বলছি। ভিতর থেকে দরজার কাছাকাছি এসে স্ত্রী স্বামীকে লক্ষ্য করে বলছে, স্বামী আমার, দরজা খুলতে আমি বাধ্য, কারণ আপনার ঘর আপনার বাড়ি, আমি দরজা না খুলে যাব কোথায়? দরজা আমি খুলে দিলাম, কিন্তু আমি আপনার সঙ্গে আর সময় দিতে পারবো না, কারণ রসুল যাকে বয়কট করেছে আমি স্ত্রীও তাকে বয়কট করতে বাধ্য হলাম। ভালোবাসবো কার জন্য? আসতে বলবেন না, কার জন্য বলেন? যে ভালোবাসা আল্লাহ আছেন সেই ভালোবাসায় আমি আছি, যে ভালোবাসায় রসুল আছেন সেই ভালোবাসায় আমি আছি, আর যে ভালোবাসায় আল্লাহ নাই রসুল নাই সেই ভালোবাসার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমার নবীজি এই বয়কটের ডাক দিলেন। কাব বিন মালিক নিজের ঘরে জায়গা পেলেন না, বউ তাকে বয়কট করে দিয়েছেন। ঘরের সামনে দরজা থেকে তিনি আবার ফেরত আসতেছেন, এমন সময় ছোট্ট কলেজার টুকরা সন্তান, 10 বছর 12 বছরের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো দেখতে পেলেন খেলাধুলা করতেছে। বাচ্চাগুলোকে ডাক দিলেন, আমার কলেজার টুকরা সন্তানের দিকে আসো, আমি তোমাদেরকে একটু আদর করি। সন্তানগুলো বলে, না, তোমার আদর আমরা নেব না, কারণ রসুল তোমাদেরকে বয়কট করেছেন। যে রসুল তোমাকে বয়কট করেছেন সেই ব্যক্তিকে আমরাও বয়কট করলাম। আল্লাহু আকবার বলবেন না? কত ডেঞ্জারাস কথা দেখেন। হেলাল বিন উমাইয়ার বয়স হলো 70 বছর, আমার নবীর বয়সের চাইতে বড়। একজন বয়োবৃদ্ধ জ্ঞানবৃদ্ধ, চামড়াগুলো কুঁচকে গেছে এমন বয়স্ক সাহাবী হেলাল বিন উমাইয়ার বিরুদ্ধে আমার নবীজি বয়কটের ডাক দিয়েছেন। হেলাল বিন উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা করলেন কি, নিজের ঘরের মধ্যে ঢুকলেন। ঘরের মধ্যে ঢুকে নিয়ে তিনি করলেন কি, হাতের মধ্যে একটা দড়ি নিলেন, রশি নিলেন, শক্ত রশি হাতের মধ্যে নিয়ে মদিনার মসজিদের সামনে গিয়ে দাঁড়ায়া একটা খুঁটির সাথে দড়িটার এক মাথা বাঁধলেন, আর এক মাথায় দুই হাত বেঁধে দিয়া মসজিদের সামনে তিনি বাঁধা অবস্থায় দাঁড়িয়ে থেকে বলছে, আল্লাহ, এই জমিনে তোমার যত বান্দা আছে, আমার চাইতে বড় আসামি আর পৃথিবীতে কেউ নাই, কারণ আমি ব্যক্তি, আমার বিরুদ্ধে আমার নবীজি বয়কটের ডাক দিয়েছে, আল্লাহ তুমি আমারে মাফ করে দিও। সবাইকে সালাম দেন, সালামের জবাব কেউ দেয় না। এরকম করে করে দীর্ঘদিন চলে গেল। মুরারা বিন রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজদায় পড়ে পড়ে কান্দেন, আল্লাহর কাছে তওবা করেন, চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছেন। আমার নবীজি তাদের বিরুদ্ধে বয়কটের ডাক দিয়েছেন। দীর্ঘদিন যাওয়ার পরে, বেশ কিছুদিন যাওয়ার পরে নবীর কাছে এসে ওহী নাজিল হয়ে গেছে। জিবরিল আমিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহি ওয়া আলা সালাসাতিল্লাযীনা খুল্লিফু, ওই তিন ব্যক্তি যারা পিছে পড়েছিল, যারা যুদ্ধে যায় নাই, আপনি যদিও তাদেরকে বয়কটের ডাক দিয়েছেন, কিন্তু আমার আল্লাহ তাদের তওবাকে কবুল করে নিয়েছেন। একটু আস্তে বলে সুবহানাল্লাহ, একটু জোরে বলে ভাই সুবহানাল্লাহ।